বর্ষাকালে কি হয়, অনেক ধরনের রোগের প্রকোপ বেড়ে যায়। জমা জলের কারণে টাইফয়েড বা ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো কিছু প্রাণঘাতী রোগ হতে পারে। তো সব থেকে বেশি অ্যাফেক্টেড যে যারা হন তারা হচ্ছেন একদম ছোট্ট শিশুরা এবং একদম বড় বৃদ্ধ বয়স্করা। তো তাদেরকে রক্ষা করার জন্য আমাদের কতগুলো নিয়মাবলী একটু পালন করতে হবে। যদি আমরা এই নিয়মগুলো পালন করতে পারি তাহলে আমরা দেখতে পাবো যে তাদেরকে এবং নিজেদেরকে খুব ভালোভাবে রাখতে পারছি এবং নিজেদেরকে রোগ মুক্তিও রাখতে পারছি। তো ফার্স্ট পয়েন্ট is cross কন্টামিনেশনকে দূর করতে হবে। আমাদের বাড়িতে দেখবেন এক রকমের ছুরি বা বঁটি বা কোনো কাটার বা চপিং বোর্ড থাকে। চেষ্টা করুন একই চপিং বোর্ড বা একই সিজার্স বা নাইফ অথবা বঁটি দিয়ে সব রকমের সবজি, ফল, মাছ, মাংস এগুলো কাটা থেকে বিরত থাকতে। সবজির জন্য একটি আলাদা জিনিস, সেটা ছুরি হতে পারে, চপিং বোর্ড হতে পারে বা বঁটি হতে পারে। সিমিলারলি ফলের জন্য আলাদা, মাছের জন্য আলাদা, মাংসের জন্য আলাদা। যদি ব্রেকফাস্টে আপনারা কোনো খাবারকে স্লাইস করে দিচ্ছেন বা ফল কেটে দিচ্ছেন, ইভেন ডিম কেটে দিচ্ছেন, সেদ্ধ ডিম বা বয়েলড এগ যেটা আমরা করে থাকি, বা টিফিন প্রিপেয়ার করছেন, সেই ক্ষেত্রেও কিন্তু যে কাটিং মেশিন দিয়ে আপনারা এই জিনিসটা করছেন সেটিকে আলাদা রাখার চেষ্টা করুন। সেকেন্ড।